আজও প্রতি রাত জেগে থাকি তোমার আশায়, ঠিক কি না? মোবাইল ফোনে এগুলো চলে না? মোবাইল ফোনের কারণে যুব সমাজ আজকে নষ্ট হয়ে গেছে। পর্নোগ্রাফি লাগবে, কি গ্রাফি লাগবে? এই দর দরে মারমার কবর কি পরে যে ফ্রি ফায়ার খেলে, পাবজি খেলে, আছে না নাই? আপনার সন্তান নষ্ট হয়ে যাচ্ছে এই মোবাইলে। এই মোবাইল ফোনের কারণে বাংলাদেশের শিখমুগির সংখ্যা বেড়ে গেছে, মানুষের সংখ্যা বেড়ে গেছে। রাস্তায় বের হয়ে মনে করেন কানের মতো হেডফোন লাগিয়ে দেয়া নাড়া নাড়া এমন রোজ দিছে, টিকটকে তো ভাইরাল হতে হবে। বড় নেশা কিসে ভাইরাল হবে? টিকটকে ভাইরাল হবে, ইউটিউবে ভাইরাল হবে, ফেসবুকে ভাইরাল হবে। হায়া নাই, শরম নাই, মেয়েদের কথা বললে রাত দিন নাই, বুকে কাপড় নাই, মাথায় কাপড় নাই। হ্যাঁ, এই ধরনের একটা রুন্না, এটা তো সুন্দর করে মাথায় দেওয়ার কথা ছিল, মাথায় না দিয়ে এটা বুকের উপর দিয়ে ফেলে দেয়। জোরে কোন ঠিক কিনা? আছে না নাই? রাস্তা দিয়ে যায় রে ওরা, রাস্তা দিয়ে যায়, পরের যুবতী মাইয়া দেখে কুতকুতায় আসায়, যুবক কুতকুতায় আসায়। মহিলাদেরকে পিসিং করে। আমার একদিন বললো, হুজুর একবার দেখা তো যায়, কয়বার দেখা যায়? চোখ যত দূর চোখের অভাব না হয়েছে ততক্ষণ দেখা যায় না হয়েছে, যেহেতু একবার দেখা যায়। যুবকে খাইতে বলবেন খাবে না, এমের মতো মাথা ঢুকাই দিয়ে মনে হয় কি জানি করতেছে, আছে না নাই? আজকালের বিয়েরা ভাই কত রকম সাজে, শয়তানে সব অপকর্ম টাচ মোবাইল হাতে, দুষ্ট যদব ছেলেরা সব হাতে পিছে পিছে, সুযোগ পেলে বলে ম্যাডাম সিট কি খালি হবে, এই বাহানা করে যুবক পিছে পিছে ঘোরে, দশের কথা বলতে বলতে থামে একটা মোড়ে। ফেসবুক মেসেঞ্জার হয়ে গেল শিয়াল, সেদিন থেকে কাউকে দেখে করে না আর কি। রাগ করো না লক্ষ্মী সোনা, ফোনটা একটু রাখি, টাকা এখন ফুরে গেছে, ফোনটা একটু রাখি। না গো সোনা ফোন দেখো না, ভালো যে আর গে না, তোমার কথা মনে হলে ঘুম আর ধরে না। এইভাবে ঘুরতে ঘুরতে মজা যেদিন শেষ, ছেলে এবার মনে ভাবে প্রেম এবার শেষ। এইভাবে সেকা খায়া গলায় দিল ফাঁস, সেকা খাইছে ফাঁস দিছে, আছে না? এইভাবে সেকা খায়া গলায় দিল ফাঁস, বাংলাদেশের হয়ে গেছে।